কেমন আছেন সবাই? তো এখানে দেখতে পারতেছেন সিআর দোয়েল 15 ইঞ্চি 3 ওয়ে দুই জোড়া বক্স আছে এখানে, এখানে এক জোড়া, পাশে আছে আর এক জোড়া। দোনো জোড়া কিন্তু এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখতে পারতেছেন জালিটা কিন্তু একটু আনকমন, প্লাস সামনে যে ডিজাইনটা আছে ডিজাইনটাও কিন্তু খুব গর্জিয়াস ডিজাইন, প্লাস যে হ্যান্ডেলের যে সাইডটা আছে এই সাইডটা আমি ঘুরে দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। সুন্দর একটা লুক বক্সের, এটা অর্ডার দিয়ে করা হয়েছে। এটা যাবে হলো টাঙ্গাইলে, টাঙ্গাইলে এই দুই জোড়া মাল যাবে। এটা কেমন কি খরচ গেছে আমি বলে দেবো আপনাদেরকে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাথর ঢালাই বক্স, একটা হয় রং ঢালাই, একটা হয় পাথর ঢালাই। এটা কিন্তু পাথর ঢালাই বক্স, প্লাস এটা কিন্তু চারপাশে স্ক্রু করা আছে, প্লাস এটার মধ্যে কাভার থাকবে। ভিতরে আমরা হোম করে দিছি, crossover plus tweeter plus tweeter frame, everything, speaker ছাড়া বাদ বাকি যা লাগে সবই দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে যদি আমি বাজেট বলতে চাই আপনাদেরকে, যদি স্পিকার সহ নেন কেউ এরকম বক্স যেমন সিআর হয়, RCF হয়, JBL, QW4, others ক্যাটকিন আছে, ইভি আছে, মোটামুটি খরচটা কিন্তু বক্সের বাজেটটা যদি হিসাব করতে বলেন এক্ষেত্রে কিন্তু এক বাজেটই খরচ হয়, কারণ বক্সটা কিন্তু বেশি একটা ডিফারেন্স না, 500-1000 টাকা কম বেশি। স্পিকারটা যেমন কোনো স্পিকার ৫,৫০০ টাকা, কোনো স্পিকার ৬,০০০, ৭,০০০, এর উপরে কিন্তু বাজেট হিসাব করলে কিন্তু আপনি এক পেয়ার মাল কেমন কি বাজেট যায়, খরচ বাইরে যায়। তো এই ক্ষেত্রে যদি আপনারা এক পেয়ার মাল যদি 4 ইঞ্চি কল দিয়ে করেন, সর্বনিম্ন 4 পোস্টি হাই, 4 পোস্টি ক্রসওভার দিয়ে 50,000 ক্লিয়ার করতে পারবেন। আর যদি হাই রেঞ্জ করেন তাহলে 60, 65, 55, মানে বাজেটটা হিসাব করে কিন্তু মালের উপরে। ওই ক্ষেত্রে কিন্তু বাজেটটা যদি জানতে চান অনেকে, এই ক্ষেত্রে বাজেটটা মিলানো বলার উদ্দেশ্য একটাই যে আপনার কোয়ালিটির উপরে বাজেটটা নির্ধারণ হয়। যেমন স্পিকার কালেকশন কিন্তু অভাব নাই, দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে স্পিকার ডাবল ম্যাগনেট আছে, সিঙ্গেল ম্যাগনেট, আদার্স এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয়। এক পেয়ার মাল যদি হিসাব করতে চান আপনার ফুল সেট আপ করলে আপনার 70-80 হাজার, 1 লাখ, 1 লাখ 10-20 হাজার, কোয়ালিটির উপরে কিন্তু দামটা নির্ধারিত হবে। তো এই বক্সের গ্যারান্টি দিয়েছে আমার 10 বছর গ্যারান্টি। বক্সের মধ্যে সম্পূর্ণ প্লাইবোর্ড, নিচে কিন্তু রাবারের পায়ে দেন এক্সট্রা করে পার্টিশন করে আমার নিচে ডিজাইন করে এটার মধ্যে নিচে এক্সট্রা করে এই বসাই দিছি প্লাই দিয়া, যাতে আর কেন কিছু না করতে হয় ওনার। নিচে কিন্তু পায়া নাই কোনো, এক্সট্রা করে প্লাই দিয়ে আমার ডিজাইন করে এটা কাজ করে দিছি। সম্পূর্ণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ এই বক্সের জোড়াটা। তো অনেকদিন ভিডিও দেই না, অনেক সময় সময় দিতে পারি না ফোনের মাধ্যমে। আপনারা যদি তার আইডিয়া নেওয়া থাকে অবশ্যই যে ভিডিও ফলো করলে কিন্তু আপনি আইডিয়া পেয়ে যাবেন, কারণ এক পেয়ার 3 3 মাল করলে কিন্তু মোটামুটি 20,000, 25-30 হাজারের মধ্যে 3 ইঞ্চি কল দিয়ে করলে আপনারা সেটিং করে নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু বাজেটটা কিন্তু আপনার উপরে সব কিছু, আমাদের মালের উপরে বাজেট, আপনার টাকার উপরে কিন্তু মাল অবশ্যই নির্ধারিত হবে। এক্ষেত্রে আপনার বাজেটটা ওইভাবে মিলাই নিয়েন।
দোকান আছে তাহলে দোকান এসে নিতে পারবেন, আর যদি নান কুরিয়ার মাধ্যমে নিতে চান, কুরিয়ার মাধ্যমে নিলে আপনারা অল্প কিছু অ্যাডভান্স করলে মাল দিতে পারবো। যে কোনো মাল, speaker, box, tweeter, amplifier, mixture machine, everything, যার যেটা লাগে অবশ্যই ফোন দিবেন। ফোন দিলে আমরা কুরিয়ার মাধ্যমে 64 জেলার মধ্যে মাল পাঠায় থাকি। দোকান আসতে চাইলে দোকানের লোকেশন ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, দোকান নাম্বার 20-21, mitu sound system, ঘড়ি মার্কেট অপোজিটে মুন কমপ্লেক্স। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। ঢাকা সদরঘাট সবাই এক নামে চিনেন মোটামুটি, ওই লোকেশন ফলো করলে আপনার পাটুয়াটুলি ঘড়ি মার্কেটের পাশেই মুন কমপ্লেক্স। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।